এত সময় কই? এত কাজ, ব্যবসার এইসব খুচরো ব্যাপারে আর সময় দিতে পারছি না। কে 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 ওখানে? কে কে তুমি? আগে আমি হলাম ক্ষুধা। ক্ষুধা, কি চাই? খাবার, শুধু খাবার চাই। খাবার ভরা না হলেও আধ পেট হলেও খাবার চাই। আমি ব্যবসায়ী, দেখছো না কাজ করছি এখন? সময়
সময় মতো রুটিন মাফিক খাবার ছাড়া কাউকে চিনি না।
ও, বিরক্ত করছো কেন তুমি?
আমি রাজামন্ত্রী জানি না, কোনো আইন মানি না, কোনো বাহানা শুনি না।
দূর বাবা, কোথায় থাকো তুমি? যেখানে দেখো সেখানে আমি সমহিমায় থাকি।
ওহ বাবা, এখন আমার সময় নাই।
সময় আমি বুঝি না, ওটা আমার দায়িত্ব না। ও, আমি ব্যস্ত, কোথায় পাবো খাবার?
তা আমি বুঝি না, ফাঁকিবাদের ছাড়ি না। বাঁচতে চাও তবে খাবারটা আমার দিয়ে দাও।
থাম থাম, কোত্থেকে দেব খাবার?
শ্রম করো, না হয় চুরি করো, ডাকাতি করো, লোক ঠকাও, কিন্তু আমায় দাও খাবার।
তোর আবাস কোথায়?
পেটে, মনে, মায়ায়, ভালোবাসায়, সম্মানে, যৌবনে, কলমে, টাকায়।
পাপ করতে বলছিস? পাপ পুণ্য বুঝি না, এক মুঠো হলেও চলবে, খাবার ছাড়া আমি বাঁচি না। জাতপাত
ওসব নিয়ে তোমরা মরো, আমায় একটু খাবার দাও, তাতেই আমি চলি।
বেকারদের তুমি কি করো?
ঘুমোতে দেই না, বসতে দেই না, যে পারে দৌড়ে দৌ, যে পারে না সে মরে।
তুমি হত্যা করো?
না খেতে দিলে মরবো আমি, তাতে কি ভেবেছো বাঁচবে তুমি?
ও, কোথায় থাকো? আমি ক্ষুধার সর্বত্র বিরাজমান।
আমার তৃপ্তি মিটালে শান্ত থাকি, নতুবা ধ্বংসের প্রলয় আনি।